নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পটলের একদম অন্য রকমের একটি নিরামিষ রেসিপি। যখন বাড়িতে একই রকমভাবে পটলের রেসিপি খেতে খেতে বিরক্ত হয়ে যান, তখন বন্ধুরা এইভাবে একবার রেসিপিটি করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে আমি 1 কাপ সয়াবিন দানা আর হাফ কাপ মটর ডাল আমি 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে জল দিয়ে ভিজে গেছে। এবার এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা জায়গায় নিয়েছি। আর এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দুটোকে একসাথে আমি কিন্তু বেটে নেব, অল্প করে জল দিয়ে একটু দানা দানা করে। এদিকে আমি বড় সাইজের পটল নিয়েছিলাম, পটলের বীজগুলো বের করে নিয়েছি আর দুটো রেখে দিয়েছিলাম। চামচের পিছন দিয়ে পটলের বীজগুলো খুব সহজে আমি বের করে নিচ্ছি। পটলের বীজগুলো কিন্তু ফেলে দেবো না, এটাকেও শিলে আমি বেটে নেব। এবার পটলের মধ্যে হাফ চামচ মতো লবণ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো দেবো হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে রেখে দেবো, যাতে পটলের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। এদিকে আমি তারপর ডালটাকে বেটে নেব। আমি শিলে বাটছি ডালটা, আপনারা চাইলে এটা গ্রাইন্ডিং জারেও বেটে নিতে পারেন। এদিকে ডালটা বাটা হয়ে গেছে, ডালের মধ্যে দেব হাফ চামচ মতো লবণ, 1 চামচের 4 ভাগের 3 ভাগ দিলাম ভাজা মশলার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গরম মশলার গুঁড়ো, 1 চামচ মতো দিলাম শুকনো মেথি পাতা আর দেবো 1 চামচ মিজরির গুঁড়ো। এটাকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, মৌরি আর গোলমরিচ। এটাকে একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিলাম। এদিকে পটলটা 10 মিনিট আগে থাকতে মাখিয়ে রেখেছিলাম, একটু জল বেরিয়েছে, জলটা কিন্তু আমি ফেলে দিলাম। এবার পটলের মধ্যে এই ডাল বাটাটা অল্প করে করে দিয়ে সমান সমান করে দিলাম। পটলের সমান সমান করে দিয়ে খুব ভালোভাবে পুরটাকে দিয়ে দিলাম, কিন্তু খুব বেশি পুর দেবো না, উঁচু উঁচু করে সমান সমান করে দিলেই হবে। সমস্ত পুর পটলের মধ্যে ভরা হয়ে গেছে আর একটুখানি বেঁচে গেছে, এটা কিন্তু রেখে দেবো, এটা পরে রেসিপিতে দেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, 2 চামচ মতো তেল। এটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 5টা পটলের টুকরো, এখানে 5টাই ধরলো, 5টা দিলাম। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিলাম। এক পিঠটা একটু যখন লাল করে ভাজা হয়ে যাবে, প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি চাপা দিয়েছিলাম। যখন এক পিঠটা লাল হয়ে গেছে তখন আমি খুন্তির সাহায্যে এটাকে আস্তে আস্তে করে একটু উল্টে দেবো। আপনারা যদি ননস্টিকে করেন তাহলে কিন্তু এটা উল্টাতে সুবিধা হয়। যাই হোক, এটা খুন্তির সাহায্যে আর একটা চামচের সাহায্যে আমি আস্তে আস্তে করে উল্টে দিলাম। এবার অপর পিঠটাও লাল লাল করে ভেজে নেব। আপনারা যারা পটল ভাজা খেতে পছন্দ করেন এরকম একটু পুরো ভরে পটল ভাজা করে দেখতে পারেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। গরম গরম ভাত, ডাল আর এরকম পটল ভাজা থাকলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। আর বাকি যে পটলগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একই রকমভাবে ভেজে নেব। এরকম চাপা দিয়ে দিয়ে ভাজলে কী হয়, পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আবারও কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরে, তেজপাতা, 3টে ছোটো এলাচ, একটু দারচিনি আর 3টে লবঙ্গ দিয়েছিলাম। ফোড়ন খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটি হলুদের গুঁড়ো আর দিলাম একটা বড় সাইজে কেটে বেটে নেওয়া টমেটো। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে পটলের দানাগুলো বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে কষাবো, প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নেবো, যাতে পটলের দানার যে কাঁচা গন্ধ সেটাও কেটে যায়, টমেটোর কাঁচা গন্ধটাও কেটে যায়। এই যে এরকমভাবে কষিয়ে নিয়েছি এবং দেখুন মশলা থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে। এবার আমি দেবো এর গ্যাসটাকে লো ফ্লেমে করে কিছু মশলা। প্রথমেই দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম ধনের গুঁড়ো, 1 চামচ মতো দিলাম মিশ্রির গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ আদা বাটা। লবণ এখানে দিয়েছি হাফ চামচ মতো। এবার মশলাটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে ডাল বাটাটা রেখেছিলাম বেঁচে গেছিলো সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাও প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে এবং তেলটাও ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে এই রেসিপিটা একটু গা মাখা গা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না, সেই রকম অনুযায়ী জল দিলাম আমি। এখানে আমি 2 বাটি মতো জল দিলাম। জলটাকে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিলাম। এটাকে একটু চাপা দিয়ে ফুটতে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিলাম। এবার ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা পটলগুলোকে দিয়েও আরও 3 থেকে 4 মিনিট চাপা দিয়ে কিন্তু ফুটিয়ে নেব। এখানে সব পটলগুলো দেবো না, একটা পটল রেখে দেবো, এটা পরে আমি দেওয়ার জন্য। পটলগুলো দেওয়া হয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো আরও 3 মিনিটের জন্য। গ্যাস কিন্তু অবশ্যই লো ফ্লেমে, যেহেতু এখানে পটলের দানা বাটা দেওয়া রয়েছে, নাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। 3 মিনিট মতো ফুটিয়ে নিলে পটলের মধ্যে কিন্তু সমস্ত গ্রেভির মশলাটা ঢুকে যাবে আর খেতেও কিন্তু টেস্টি হবে। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেবো উপর থেকে 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি আর 1 চামচ শুকনো মেথি পাতা যে গ্যাসের পাশে রেখে দিয়েছিলাম ওটাকে হাত দিয়ে গুঁড়িয়ে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে দেবো। আমি একটু ধরে নাড়িয়ে দিয়ে মশলাটাকে মিশিয়ে দিলাম। তারপর একটু খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে মিশিয়ে দিলাম। তবে মশলাটা কিন্তু একটু খুব সাবধানে মেশাতে হবে, যেহেতু এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন।